আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেওয়ার জন্যে রাজি। এমন একজন রব যিনি চাইলে খুশি হন, না চাইলে রাগ করেন, বুঝেননি? এমন একজন আছে এই পৃথিবীতে, কাউকে আপনি খুঁজে পাবেন যিনি চাইলে খুশি হয়, না চাইলে রাগ করে? এমনকি আপনার পিতামাতাও না, চাইলে বেশি চাইলেই তারা রাগ করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মেহেরবান যে তার কাছে চাইলে তিনি রাগ করেন না, বরং তার কাছে চাইলে তিনি সন্তুষ্ট হন। তিনি এমন একজন রব। সে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের অবস্থাগুলো তুলে ধরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কাদের? যুবকদের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়া আশ্রয় প্রদান করবেন, এরা কারা? এদের মধ্যে একদল আছে যারা যুবক, যারা ইবাদতের মধ্যে বড় হয়ে উঠেছে। এরা ইবাদতের মধ্যে বড় হয়ে উঠেছে। এরকম একদল যুবকের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে মনে রাখতে হবে, যৌবন কেবলমাত্র বয়সের নাম নয়, যৌবন কেবলমাত্র বয়সের নাম নয়। আমি অনেক বৃদ্ধকে দেখেছি যারা যুবকের চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী। কারণ কি জানেন? কোন একজন বৃদ্ধকে বলা হয়েছিল, আপনি বার্ধক্যেও এত ইবাদত, এত কাজ করেন কিভাবে, এত ইবাদত করেন, আপনার কোনো ক্লান্তি নাই? তিনি বললেন, যৌবনে আমার এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যে একবারও ব্যবহার করিনি, এবং এই জন্য বার্ধক্যে এসে আমি আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় যেখানেই খাটাতে চাই, যেভাবেই খাটাতে চাই, এগুলো একটাও আমার সাথে বিট্রে করে না। আমি যা বলি এগুলো তাই শোনে। কারণ যৌবনে এগুলোকে আল্লাহর জন্য ব্যয় করেছি, এবার বার্ধক্যে এগুলো আমার কথা অনুসারে চলে, এগুলো আমাকে বিট্রে করে না, এগুলো আমি যেভাবেই আমি বলি সেভাবেই এগুলো আমার কাজ করে। যৌবন বার্ধক্য এটা বয়সের ইস্যু নয়, এটা অনেকটা হচ্ছে আপনার স্পিরিটের, আপনি কেমন করতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন বার্ধক্য, তখনই তিনি দাঁড়িয়ে সালাত আদায় করতেন, তার তাওয়াররামাত কাদামাহু, তার পায়ের গোড়ালিগুলো এগুলো ফেটে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে আপনি এত ইবাদত করতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীতের এবং ভবিষ্যতের সকল গুনাহ মাফ করে দিয়েছেন, এত ইবাদত আপনার করা লাগে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? যিনি আমার গুনাহ মাফ করে দিয়েছেন তার জন্য আমার ইবাদত তো আরো বেশি করা লাগে, আরো বেশি করা লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বললেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তিনি তাকে লক্ষ্য করে বললেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন আপনার retirement, the people are entering into Islam in flocks, in groups, আপনার দায়িত্ব, আপনি দাওয়াত অলরেডি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এখন দলে দলে লোকেরা ইসলাম গ্রহণ করছে, তখন আপনার কাজ হচ্ছে ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি তাসবিহ পড়ুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তিগফার করুন। ইন্নাহু কানা তাওয়াবা ফাইযা ফারাগতা ফানসাব, আপনি যখন কাজ থেকে অবসর গ্রহণ করবেন তখন আপনি দাঁড়িয়ে যান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, এবং ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য আপনি আরো আগ্রহী হয়ে উঠুন, আরো আগ্রহী হয়ে উঠুন। যুবকরা, তাদের জন্য দুটো আদর্শের কথা, আমি তিনটি আদর্শ কোরআনে আছে, আর বহু আদর্শ আছে, আমি দুটো তিনটি আদর্শের কথা বলি। একটি আদর্শ আপনি একবার চিন্তা করে দেখুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের কথা, তিনি কি নেয়ামতের মধ্যে তিনি ছিলেন একবার চিন্তা করে দেখেন তো। ফেরাউনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। চিন্তা করে দেখুন তো, ফেরাউনের ঘরে তিনি লালিত পালিত হচ্ছেন, বড় হয়ে উঠছেন। ফেরাউন মানে হচ্ছে কেবলমাত্র শাসকই না, সেই সময়ের সবচেয়ে বড় টাকা পয়সার মালিক, কারণ সে সবচেয়ে, সে সম্রাট, সব কিছুর মালিক। ফেরাউনের ঘরে লালিত পালিত হচ্ছে প্রিন্স, কিন্তু সেই প্রিন্সের কি এমন দায় ঠেকলো, কি এমন দায় ঠেকলো যে তিনি সেই ফেরাউনের ধর্মাদর্শের বিরুদ্ধে তাকে যেতে হলো। সে তো আপনাদের মধ্যে যে যুবকরা আজকে যারা রাস্তাঘাটে তারা বিশ্ব বেহায়াপনা অথবা জেনা ফেস্টিভ্যাল যারা করছেন, যে সকল যুবকরা অথবা যুবতীরা করছে, এই সকল যুবকদের চেয়ে তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার গুণ বেশি তিনি লাক্সারি অ্যান্ড কমফোর্টে ছিলেন। তার তো সেখানে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পাওয়া একটা দায়িত্ব, ওয়াসতানাতুকা লিনাফসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লক্ষ্য করে বলেছিলেন, ওয়াসতানাতুকা লিনাফসি মুসা, আমি তোমাকে আমার নিজের জন্য তৈরি করে নিয়েছি। ওয়ালি তুসনা আলা আইনি, so that you are brought up in my front, in the front of my eyes, যেন তুমি আমার চোখের সামনে যেন বড় হয়ে উঠতে পারো, কারণ আমি তোমাকে দিয়ে একটা বিগ মিশন, একটা বড় মিশন আমি তোমাকে দিয়ে বাস্তবায়ন করব। একটা বড় মিশন আছে। এই মিশনগুলো আপনাদের আজকের যুবকদের কথা বলছি। What is the mission of your life? আপনার জীবনের মিশন কি? আপনার জীবনের মিশন কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশনটা দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন যুবক, যে যুবকের হাতে তৎকালীন সবচেয়ে বড় প্রভাবশালী এবং এই পৃথিবীতে বোধ করি একজন মাত্র ব্যক্তি যার কথা কোরআনে আল্লাহ সুবহানাহু বলেছেন যে নিজকে সে গড হিসেবে দাবি করেছে, ওয়া আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় রব, আমি ছাড়া আবার তোমাদেরকে রব আছে। সেই ব্যক্তির তার সালতানাতকে, তার সাম্রাজ্যকে কিভাবে তছনছ করে দিয়ে সেখানে দেখেন তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদের ভিত্তি কিভাবে স্থাপন করেছেন। একবার দেখেন, একজন যুবক যদি দাঁড়িয়ে যায় তাহলে কিভাবে সমাজ পরিবর্তন হয়ে যায়। একজন যুবক যদি দাঁড়িয়ে যায় সমাজ কিভাবে পরিবর্তন হয় দেখেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন যুবক, দাওয়াত কোথায় দিয়েছেন পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছেন তার জেলখানায়, জেলখানায়ও তিনি দাওয়াত দিয়েছেন, ইয়া সাহিবাই সিজনি আরবাবু মুতাফাররিকুনা খায়র আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। হে আমার কারা সাথী দুই ভাই, দুই বন্ধু, আরবাবু মুতাফাররিকুনা খায়র, তোমরা যে বিচ্ছিন্ন গডদের উপাসনা করছো এরা উত্তম, আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার, নাকি মহান রব যিনি একক এবং যিনি মহাশক্তিশালী সে রব উত্তম। তোমরা কার কাছে চাচ্ছ, কাকে তোমরা বলছো, কার কাছে তোমরা প্রার্থনা করছো, তোমাদের ফরিয়াদগুলো কার কাছে তোমরা তুলে ধরছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি মহত্ব, কি মর্যাদা প্রদান করেছেন একবার দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা তাকে কি প্রদান করেছেন। অথবা আরেক দল যুবকের কথা একবার চিন্তা করে দেখুন, তারা তৎকালীন, আমি আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার কথা বলছি, ইন্নাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাব কাহাফের একদল যুবকের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ইন্নাহুম ফিতিয়াতুন নাহনু নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতে গিয়ে বলেন আহসানুল কাসাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যদিকে আসহাবুল কাহাফের কথা বলতে গিয়ে বলতে গিয়ে তিনি বলেছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, এরা ছিল একদল যুবক যারা তাদের রবের প্রতি তারা ঈমান এনেছে। এবং যারা এই যুবকদের কথা বলছেন, এই যুবকরা কিন্তু আমাদের মতো এরকম সাধারণ যুবক ছিল না, তারা কিন্তু ওইখানকার যে মিনিস্টার ছিল, মিনিস্টারদের সন্তান ছিল। কারণ এমনিতে আপনি সমাজে একটা বিপ্লব সাধন করতে পারেন না। You need background, you need backing, you need support, you need post and position. আপনার সমাজে এরকম একটা স্ট্যাটাস থাকা লাগে কাজ করার জন্য, আপনার এরকম একটা স্ট্যাটাস থাকা লাগে যে মানুষ আপনার কথা শুনবে। তারা সেখান থেকে তারা দাঁড়িয়ে গেল তাদের সমাজের বিরুদ্ধে, কারণ সমাজে অশ্লীলতা চলছে। কয়জন যুবক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এরা বলছে যে তারা তিনজন, চতুর্থ জন কি? সালিসুহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামসাতুম ওয়া সাদিসুহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা সাবআতুম ওয়া সামিনুহুম কালবুহুম। আল্লাহ তাআলা ওয়া সামিনুহুম কালবুহুম বলে এখানে থেমেছেন, কিন্তু এর আগে বলেছেন রাজমান বিল গায়ব। তার মানে হতে পারে তাদের সংখ্যা ছিল সাত। যেহেতু এরপরে আল্লাহ তাআলা কোনো আর কোনো মন্তব্য করেননি, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওইখানে গিয়ে তিনি থেমেছেন। মনে হয় যে তাদের সংখ্যা সাত, যাই হোক না তাদের সংখ্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল তাদের সংখ্যা জানেন, আর কেউ তাদের সংখ্যা জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, আল্লাহ জানেন বিইদ্দাতি মা ইয়ালামু ইল্লা কালিল ফামা তুমারি ফীহিম ইল্লা মিরাআন যাহিরা ওয়ালা তাস্তাফতি ফীহিম মিনহুম আহাদা। এরা একদল যুবক, একদল যুবক কি করেছে? সমাজে যা কিছু চলছিল, তাওহীদ বিরোধী কাজ চলছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্বের বিরোধিতা চলছিল, মূর্তি পূজা চলছিল, অথবা অন্য কোনো কিছুর উপাসনা চলছিল, তারা এগুলোর বিরোধিতা করেছে, তারা দাঁড়িয়ে গিয়েছে। সমাজের লোকেরা তাদেরকে হত্যা করার পরিকল্পনা করেছে। তারা সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরামর্শ চান যে আল্লাহ আমাদের করার করণীয় কি। আল্লাহ সুবহানাহু বলেন ফাআউইলাল কাহফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। ওকে ঠিক আছে, ওই যে পাহাড় আছে সেই পাহাড়ে গিয়ে আশ্রয় নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহম দিয়ে তোমাদেরকে বেষ্টন করে রাখবেন, পরিব্যাপ্ত করে রাখবেন। এবং তারা সেখানে যায়, সেখানে গিয়ে সেখানে তারা কতদিন থাকে এটা তো আপনাদের জানা আছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সেখানে তারা সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, three hundred nine years, three hundred nine years, তিনশত নয় বছর তারা সেখানে ঘুমিয়ে কাটিয়ে দেয়। এবং এরপরে কি ঘটেছে তা আপনি জানেন। সেখান থেকে যখন তারা ফিরে আসে, সমাজ কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গিয়েছে, অলরেডি সমাজ পরিবর্তন হয়ে গিয়েছে। যুবকরা যদি কোনো ইনিশিয়েটিভ নেয়, they can become very much constructive and very much destructive. এখানে আপনি দেখতে পাচ্ছেন বেড়াইদের এখানকার কয়েকজন যুবক তারা যে কাজ করেছে, আলহামদুলিল্লাহ, এখানে কি বিশাল কাজ, সুবহানাল্লাহ। এবং এটার বারাকা দেখেন, এটার বারাকা দেখেন, এর আগে এসছি যত লোক এখন তার চেয়ে অনেক অনেক বেশি, সুবহানাল্লাহ। এবং আয়োজন অনেক অনেক বড়, এবং এর মধ্যে তারা বিভিন্ন জ্ঞান ভিত্তিক কিছু আয়োজনও তারা করেছে, প্রতিযোগিতা করেছে আর অন্যান্য কিছু, এগুলো আমরা দেখতে পাচ্ছি জ্ঞান বিতরণের জন্য। সেজন্য আমি বলছি, যুবকরা আজকে যে পরিমাণ অশ্লীলতায় এবং বেহায়াপনায়, একদিকে একদল যুবক অশ্লীলতা এবং বেহায়াপনায় নিমজ্জিত হয়ে যাচ্ছে, অন্য আরেক দল যুবক তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে এই পৃথিবীতে বিজয়ী করার জন্য তারা প্রতি মুহূর্তে চিন্তায় নিমজ্জিত হয়ে আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল যুবকদের এই কর্মকাণ্ডের বারাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে তার দ্বীনকে ইনশাআল্লাহ আবারও সবচেয়ে বিজয়ী শক্তি হিসেবে আবারও ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানকার যুবকদেরকে তাদের অংশ হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, প্রিয় বোনেরা, যুবকদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে তাদের পারপাস অফ লাইফ একেবারেই নাই। এখানেও যারা যুবকরা আছো, আমি তোমাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, আপনার নিজকে আপনি প্রশ্ন করুন, জিজ্ঞেস করুন যে আপনার জীবনের লক্ষ্য কি, আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনি কেন বেঁচে আছেন, আপনি কেন কাজ করছেন। যেমনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক যুবকের গল্প বলছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো কাজ করলে তিনি কোনো কাজ করলে সে কাজ করার আগে তার নিজকে জিজ্ঞেস করতেন, ওমর কেন তুমি এই কাজটি করছো, ওমর এই কাজটি কেন তুমি করছো? আপনি যেই কাজই করেন না কেন আপনার নিজকে আপনি জিজ্ঞেস করুন। আপনি যখন ঘুমাতে যান তখন আপনার নিজকে আপনি একবার জিজ্ঞেস করে দেখুন যে কেন তুমি ঘুমাতে যাচ্ছ, কেন আমি ঘুমাচ্ছি এখন। আপনার চিন্তাটা করুন। আপনি যখন ঘুম থেকে উঠেন তখন আপনি চিন্তা করুন, কেন আমি ঘুম থেকে উঠলাম, আমার কাজ কি, আমি কি উদ্দেশ্যে জমিনে বিচরণ করছি, আমার বেঁচে থাকার কারণ কি, আমার লক্ষ্য কি, what will happen to me after my death, should I be remembered by the people, by the posterity. আমি আমার এই যে যৌবনের যে শক্তি, এই শক্তি দিয়ে আমি কি করছি আসলে? এই শক্তি তো চিরস্থায়ী হবে না, তাইলে আমি এটাকে কোন কাজে লাগাচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সময়। নিয়ামাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, দুটো নিয়ামত যেই নিয়ামতের ক্ষেত্রে মানুষ সবচেয়ে বেশি উদাসীন, তোমাদের একটা নিয়ামত হচ্ছে তার অবসর সময়। যুবকরা আপনার পড়াশোনার কিছুক্ষণ করেছেন, তার বাইরে আপনি করছেন কি?
আপনার সময়গুলো কোথায় কাটাচ্ছেন আপনি? সেজন্য what is the purpose of your life? আপনার জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, আপনি কি করতে চাচ্ছেন? আপনার রোড ম্যাপ তৈরি করুন। এই পৃথিবীতে সকল এই পৃথিবীর সকল সফল ব্যক্তির জীবন একটা রোড ম্যাপ আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা চিন্তা করেন তো, অথবা আপনি আপনাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা একবার চিন্তা করেন তো, ওই যুবক যিনি রাতের অন্ধকারে আকাশের তারকার দিকে তাকিয়ে তিনি বলছিলেন, হাদা রব্বি, ইনি হচ্ছেন আমার রব। কারণ তার মধ্যে একটা টেনশন কাজ করেছে। সমাজ নিয়ে তিনি ভেবেছেন যে এটা কি সমাজ, যে সমাজে মূর্তি পূজা হয় অথবা যে সমাজে অগ্নি পূজা হয়, এটা কি সমাজ? সে সমাজকে নিয়ে তিনি ভেবেছেন, সমাজের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন যে সমাজে অশ্লীলতা আছে, সেই অশ্লীলতাকে তিনি সেলিব্রেট করেননি অথবা তাকে তিনি অ্যাকসেপ্ট করেননি, তিনি সেখানে রেজিস্ট্যান্স তৈরি করেছেন। রেজিস্ট্যান্স, সেখানে তিনি রেজিস্ট্যান্স তৈরি করেছেন, প্রতিরোধ তৈরি করেছেন। এবং এই প্রতিরোধের ধাক্কায় আপনি দেখেন গোটা সমাজ কিভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহকে খোঁজার জন্য তিনি রাতের অন্ধকারে আকাশের দিকে তাকান, চাঁদের দিকে তাকান, অতঃপর তিনি সূর্যের দিকে তাকান, অতঃপর তিনি he came to this conclusion যেগুলো কোনোটাই আমার রব হতে পারে না, আমার রব কেমনই তিনি। ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এগুলো কোনোটাই আমার রব নয়, আমার রব কেবলমাত্র তিনি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, আমি তার সাথে কাউকে শরীক করতে পারি না। তার বাবা, এমনকি তার বাবা যদি আজার তার বাবা হয়ে থাকে, অথবা অন্য কেউ তার চাচা, অথবা কেউ, সমাজ তার বিরুদ্ধে নেমে গিয়েছে, সমাজ এমনকি তার পিতা তাকে লক্ষ্য করে বলল যে তুমি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, লাআরজুমান্নাকা, আমি তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব, ওয়াহজুরনি মালিয়া, দূরে সরে যাও। তিনি বললেন সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া ওয়া আ'তাজিলুকুম, আমি তোমাদেরকে ঠিক আছে ছেড়ে চলে গেলাম, কারণ আমি তোমাদেরকে ছাড়তে পারি কিন্তু আমার রবকে আমি ছাড়তে পারি না। কি যুবক, ইমানের তাকত দেখেন, ইমানের কুওয়াত দেখেন, ইমানের শক্তি দেখেন। কারণ আপনি পৃথিবীর সকলকে ছাড়তে পারেন কিন্তু আপনার রবকে তো আপনি ছাড়তে পারেন না। তিনি বলেন আমি আমার রবকে ছাড়তে পারি না। যুবকরা আপনি চিন্তা করে দেখুন, আপনি তো সাধারণ একটা ডেই ডে, এই ডেতে উইশ করাটাকে আপনি ছাড়তে পারেন না, যে এই ডেতে আপনি একটু উইশ করবেন, অমুকের একটু অমুকের সাথে একটু চ্যাটিং করবেন, অথবা অমুকের সাথে একটু মেসেজিং করবেন। কোন একজন ফিমেল আপনাকে একটা ফ্রেন্ডশিপ পাঠালো, ফ্রেন্ড ইনভাইটেশন পাঠালো, সেটাই তো আপনি, সেই লালসাই তো আপনি সংবরণ করতে পারেন, দ্রুত আপনি সেটাকে অ্যাকসেপ্ট করে নেন। তার সাথে একটু গল্প করার জন্য আপনার মনটা সবসময় উসখুস করে, আপনি কি করছেন? অথচ দেখুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা চিন্তা করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সব পরিত্যাগ করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু মন্ত্রীর ছেলে, মনে রাখতে হবে, তার বাবা তখনকার রিলিজিয়াস মিনিস্টার, তার বাবা সেখানকার রিলিজিয়াস মিনিস্টার, মন্ত্রীর ছেলে, এমনি সাধারণ ছেলে নাকি? কি মনে হয় আপনাদের?
তিনি তাদেরকে প্রত্যাখ্যান করলেন, তাদেরকে ছেড়ে তিনি চলে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আচরণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা সন্তুষ্ট হলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন যে ইব্রাহিম, তুমি যেহেতু তোমার বাবাকে ছেড়ে দিয়েছো, তাহলে আমি তোমাকে তার বিনিময়ে বাবা প্রদান করলাম, তার বিনিময়ে আমি তোমাকে বাবা প্রদান করলাম। সেই বাবা কি? ইসহাক ওয়া ইয়াকুব ওয়া জাআলনা, যে ইসহাক ওয়া ইয়াকুবকে আমি প্রদান করলাম এবং এগুলোকে তার জন্য নবী বানালাম এদের দুজনকে, এবং এমনই নবী বানিয়েছে যে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাকের ছেলে ইয়াকুব, যার মাধ্যমে পরবর্তীতে বনি ইসরায়েলের যত নবী এসেছে সকল নবী কিন্তু এই বংশধারায় এসেছে। আর অন্যদিকে আরেক ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বংশধারায় সর্বশেষ নবীর আগমন ঘটেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা ওয়া ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়া জাআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া। এমন এমন কি যেহেতু ইব্রাহিম তিনি আমার কথাকে, আমার স্মরণকে তিনি উচ্চকিত করার জন্য তিনি চেষ্টা করেছেন, তিনি যুদ্ধ করেছেন, এই জন্য ইব্রাহিমের নামকে আমি গোটা পৃথিবীর মানুষের মুখে ছড়িয়ে দিলাম, লিসানা সিদকিন আলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন। আরেক যুবকের কথা চিন্তা করুন, when he was only twenty-five, তিনি he married, তার বয়স পঁচিশ, তিনি বিয়ে করেছেন। বিয়ে করার পর তিনি সমাজের উন্নয়নে তার নিজকে তিনি ব্রত করে দিলেন, কারণ এখন তার সম্পদের অভাব নাই। তার স্ত্রী বললেন, তোমার সব সম্পদ, আমার সকল সম্পদ এগুলো সব আপনার, আপনি আপনার মতো করে এগুলো ম্যানেজ করুন। তিনি চিন্তা করলেন সমাজের প্রতি তার দায়, সমাজকে তিনি ভাবছেন, কারণ এই সমাজে তিনি বড় হয়ে উঠেছেন, এই সমাজের আলো বাতাসে তিনি গ্রহণ করেছেন। কিন্তু এই সমাজের লোকের এগুলো কি করে? এই সকল মূর্তি পূজা কেন তারা করে? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাহলে কে এগুলোই পূজাই ঠিক? তাহলে কার ইবাদত করা দরকার? সে ইবাদতের, যাকে ইবাদত করতে হয় তাকে খোঁজার জন্যে তিনি পাহাড়ের গুহায় গিয়ে গিনি তিনি গিয়ে সেখানে ভাবতে লাগলেন, ভাবতে লাগলেন, নির্জনে গিয়ে ভাবতে থাকতে হয়, নির্জনে গিয়ে তিনি ভাবতে লাগলেন, ভাবতে লাগলেন। একাধারে তিনি সেখানে ভাবতেছেন, কখনো দীর্ঘদিন, কখনো এক দুই দিন, দুই দিন, কখনো দশ দিন, এক মাস, সেখানে তিনি ভাবছেন ভাবছেন। কোনো এক রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার কাছে আসলো যে যাও আমার এই বন্ধুর কাছে আমার পক্ষ থেকে মেসেজ নিয়ে যাও, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। চিন্তা করে দেখুন তো যুবকের অবস্থা। তিনি ভাবছেন সমাজ নিয়ে, তিনি ভাবছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি রিওয়ার্ড প্রদান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি রিওয়ার্ড প্রদান করেছেন। যুবকরা যারা শুনছেন, আপনার what is the purpose of your life, look at your forefathers. আপনার পূর্বপুরুষদের দিকে তাকান, দেখুন তারা তাদের সময়টাকে কিভাবে কাটিয়েছে এবং তারা জগৎ বিখ্যাত কি আর এমনি হয়েছে। আপনার দৃষ্টিতে কি আছে, আপনার পারপাস কি, আপনার লাইফ কোথায় আপনি পরিচালনা করতে চান, আপনি আপনার জীবনে কি হতে চান।
আপনি যদি আপনার নিজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সোপর্দ করে দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যা চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই প্রদান করবেন। আপনি দেখেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে এসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাআলা আপনার সকল দায়িত্ব গ্রহণ করবেন, যেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যদের দায়িত্ব গ্রহণ করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসালামের কথা একবার চিন্তা করুন। যুবকদের দ্বিতীয় যে প্রবলেম, সেই প্রবলেমটি হচ্ছে যুবকরা আজ কেবলমাত্র আনন্দ ফুর্তিতে ব্যস্ত। যেমন আজকে যা ঘটছে এটা একটা অশ্লীলতা, কিন্তু এই অশ্লীলতার প্রতি যুবকদের যে পরিমাণ তাদের এখানে রেসপন্স এবং এই কেন্দ্রিক তাদের যে আয়োজন, আপনি গোটা পৃথিবীতে এই কেন্দ্রিক যে পরিমাণ অশ্লীলতা ছড়িয়ে পড়ে, এই কেন্দ্রিক এই দিবসকে কেন্দ্র করে যে পরিমাণ অপরাধ লোকেরা করে, গোটা বছরে তারা এত অপরাধ করে না। এবং এই দিনের অপরাধকে কেন্দ্র করে পরবর্তীতে অক্টোবর অথবা সেপ্টেম্বর মাসে যেই পরিমাণ গর্ভপাত এই গোটা পৃথিবীতে হয়, তা অন্য কোনো মাসের লেশ মাত্র হয় না। কারণ এই দিনে তারা ভয়ঙ্কর অপরাধে তারা লিপ্ত হয়ে যায় এবং গোটা পৃথিবী জুড়ে অপরাধে লোকেরা লিপ্ত হয়ে যাচ্ছে এবং যুবকরা এই জায়গায় সবার চেয়ে এগিয়ে তারা এই কাজগুলো তারা করছে, কারণ এই দিনকে তারা একটা অপরচুনিটি হিসেবে তারা গ্রহণ করছে।